এ কি ঘুমোচ্ছ কেন?
আরে ঘুমোচ্ছি না, শুয়ে পড়েছি। মানে বসে থেকে না হঠাৎ করে গাটা কেমন পাক দিয়ে উঠলো, ওই জন্য। মানে বাস তো যতই হোক, বাসে দেখবে যাদের সমস্যা হয়, মানে বমির প্রবলেম আছে, তারা মানে হয় না, ওই গাটা পাক দিয়ে উঠেছে। আর যেহেতু মনে হয় আমরা নিচে আছি বলে বেশি হচ্ছে কি? জানি না, আরো বেশি হতো না।
না না, উপরে হলে আরো বেশি হবে, নিচে নেওয়াটা একদম বুদ্ধিমানের কাজ হচ্ছে।
হ্যাঁ, একদম বুদ্ধিমানের কাজ হয়েছে, কিন্তু মানে এত বমি পাচ্ছে আমি, যার জন্য শুয়ে পড়েছি। মানে শুয়ে পড়ার পর বমিটা একটু কমেছে।
তো শুয়ে থাকো। প্রথমবার যে বাসে যাচ্ছ শুয়ে শুয়ে, কেমন লাগছে?
আর মানে ভয়ও লাগছে, মজাও হচ্ছে, ভালোই লাগছে। মানে কি যে একটা হচ্ছে আমি নিজেও বলে বোঝাতে পারবো না। এখন মানে পৌঁছতে, মানে কতক্ষণে পৌঁছবো সেই অপেক্ষায় আছি আমি।
পৌঁছতে লাভ নেই, নেমে আবার গাড়ি।
নেমেই আবার গাড়ি।
তো আমরা এই যে এখন যে ছোট্ট কূপের মধ্যে ঢুকে পড়েছি, এইটা হচ্ছে আমাদের কূপ। এইদিকে সব পর্দা দিয়ে গার্ড করা রয়েছে। এই যেখানে রয়েছে স্ক্রিন, আর এই যে ওপরে এইখানে রয়েছে রিমোট। এই যে রিমোট, এই রিমোট দিয়ে টিভিটা চালাতে হয়। তো আমি এখন টিভি দেখি আর তুমি তাহলে ঘুমাও।
হুম
হ্যাঁ, হেডফোন আছে, অসুবিধা নেই, হেডফোন ছাড়া সাউন্ড হবে না।
হুম হুম,
তো সাউন্ড হবে না, কোনো চাপ নেই, তুমি ঘুমাও।
ঠিক আছে। মড খুলে নি।
এটা একটা হলো স্বর্ণ, একটা পূজা, আর একটা হলো লিটিল গোল্ডের বাবা।
বাচ্চা লাথি মেরেছে আমাদের খাবার,
হ্যাঁ, আর এটা হলো লিটিল গোল্ড বাবা।
আমাদের খাবারে লাথি মেরেছে বাচ্চা।
লাথি মেরে বাচ্চা আর অনেক কিছু বল
এই বাচ্চাই শুনতে পাচ্ছিস তোরা এখানে?
না, ডাকিস না না রে। আর এই হলো রুটি, এই রুটিটাও মা তৈরি করে দিয়েছে। মা এই রুটি মানে দূর দূরান্ত পর্যন্ত এর প্রশংসা রয়েছে, কারণ নরম একদম তুলতুলে রুটি, মানে মুখে দেওয়া মাত্র এই রুটি গলে যায়, এত নরম তুলতুলে রুটি,
আরো আছে, আরো আছে, করে খাও, একটু খেয়ে নাও আবার তারপরে।
ভীষণ
নরম তুলতুলে করে গরম জল দিয়ে ময়দা দিয়ে যে সুন্দর করে করে দিয়েছি। নে, ওই আরেকজন আসছে, বাস থেকে নেমে গেছে ভিডিও করতে করতে।
তাই আমরা নামিনি, শুধু আমি নেমেছি। এই যে এনারা এখানে বসে আছে, এটা একটু খোলো গো, আমার হাতে অনেক জিনিস।
হ্যাঁ খুলছি। ও মা গো, এই সরপুরি 1000 টাকা।
হ্যাঁ, এখানে দাম বেশি নিচ্ছে, শহরের ভেতরে দামটা অনেকটা কম হয়।
তো এই যে স্বর্ণ এই সমস্ত কিনে গেছে নিয়ে এসেছে সরপুরিয়া জল।
তো এই যে আমাদের এখানে ডিনার রেডি হয়ে গেছে অলমোস্ট,
এইটা
সরপুরিয়াটা কোথায় গেল?
পূজা সার্ভও করে ফেলেছে। এখানে আমাদের ডিনারে রয়েছে যে রুটি, চিকেন কষা। ও বাবা, প্লেট সাজিয়ে ফেলেছে তো দেখছি।
হ্যাঁ প্লেট, কেননা দেখলাম আমাদের, হ্যাঁ কে দিচ্ছি দিচ্ছি, আমাদের খেতে টাইম লাগবে।
হ্যাঁ পেঁয়াজ কেটেছিলি তো?
হুম,
আর গাড়ি এক্ষুনি ছেড়ে দেবার, খেয়ে হজম করতেও কষ্ট হবে।
তো
এই টিস্যু নিয়ে এসেছো?
গোপু ওপাশে পর্দা টেনে দাও তো।
পর্দাগুলো খুলে দাও। ময়না ওখানে ঘুমিয়ে পড়েছে, আমরা এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া কমপ্লিট। সুন্দর একটা খাবার খেলাম, মানে বাইরে খাওয়ার থেকে যে সুন্দর খাবারটা খেলাম, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতন নয়। মা দারুণ সুন্দর করে কষা কষা করে একটা চিকেন করে দিয়েছিল নরম নরম ময়দা দিয়ে আটা দিয়ে মিশিয়ে রুটি, আর গোল গোল করে পেঁয়াজ কেটে এনেছিলাম, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা ডিনার করলাম। করে এখন সঙ্গে খেলাম স্বর্ণ এখান থেকে কৃষ্ণনগরের সরপুরিয়া ভাজা, না সরপুরিয়া, সরপুরিয়া ভাজা কিনেছিল, ওটা দেখানোর আগে আমি খেয়ে নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আর সঙ্গে আর কি গেলে? হুম।
তো দারুণ একটা খাবার, মানে রাতের ডিনার করলাম, করে এখন এসে বসে আছি। এখন শুধুমাত্র শোয়ার অপেক্ষা, শুয়ে পড়বো, শুয়ে ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে কালকে সকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কালকে দেখা হবে কোথায়? ডিরেক্ট গিয়ে শিলিগুড়ি।
ইয়েস।
শিলিগুড়ি থেকে আমরা কোথায় যাচ্ছি বলো তো, কমেন্ট করো তাড়াতাড়ি।